ভাইরে ভাই, Water Prices ইউটিউব চ্যানেলে কি ড্রোন নিয়ে আসলাম। রিমোটেও লাইভ চলছে, পাশাপাশি মোবাইলেও লাইভ চলছে এবং রিমোটের মধ্যে থেকে কেবল দিয়ে ডাইরেক্ট মোবাইল ফোনে দেখতে পাচ্ছেন কানেকশন করেছি। এবং দেখুন, এটা কোনো ওয়াইফাইয়ের মাধ্যমে না, যেটা রিমোটের মাধ্যমে সরাসরি ভিডিও ট্রান্সফার হচ্ছে মোবাইলে। এটা কেবলের মাধ্যমে, যেটা এই কোনো ড্রোন আমরা নিয়ে এসেছি, যেটা আমরা Water Prices থেকে পানির দামে বিক্রি করব। তাহলে চলুন আমরা রিভিউটি শুরু করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ES105 MAX। এটা একটা জিপিএস ড্রোন ক্যামেরা। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ড্রোনের রিমোট কন্ট্রোল 5 কিলোমিটার পর্যন্ত ভিডিও লাইভ দেখা যায়, 5 কিলোমিটার পর্যন্ত, যেটা আমার কাছ থেকে সবচাইতে ভালো লেগেছে এবং সবচাইতে মজার বিষয়। হ্যাঁ, সো বন্ধুরা, এই যে ES105 এই ড্রোন ক্যামেরা বর্তমানে আমাদের স্টকে দেখেন পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি এগুলো এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টটা যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত মূল্য পরিশোধ করে আমাদের কাছ থেকে এই ES105 এই জিপিএস ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেটা আমরা একদম সস্তা দামে, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, এবং এটা যে রিমোটের মধ্যে থেকে একটা কেবল দিয়ে যেটা সরাসরি মোবাইলে কানেকশন করা যায় এবং রিমোটে যেটা ভিডিও চলবে সেটা মোবাইলে লাইভ দেখতে পারবেন কোনো প্রকার ওয়াইফাই কানেকশন ছাড়া। এটা আমার কাছ থেকে সবচাইতে ভালো লেগেছে, যেটা অন্যান্য ড্রোনে যেরকম ওয়াইফাইয়ের মাধ্যমে ভিডিও মোবাইল রিসিভ করে, সেক্ষেত্রে ওয়াইফাই সিগন্যাল কিন্তু কিছু মোবাইলে 2 কিলোমিটারের পরে কিন্তু আর পায় না, ঠিক আছে, তখন কিন্তু ভিডিও ল্যাগ করে। কিন্তু এই ড্রোনে কোনো প্রকার ওয়াইফাই লাগবে না, জাস্ট রিমোটের সাথে কেবল দিয়ে আপনি জাস্ট মোবাইলে কানেকশন করে দিবেন। আর কি হবে, আপনারা এই রিমোটের লাইভ সরাসরি মোবাইলে দেখতে পারবেন, কোনো প্রকার ওয়াইফাই লাগবে না। বন্ধুরা, এই কোনো ড্রোন আমরা আপনার জন্য এসেছি, কোনো প্রকার ওয়াইফাই ছাড়া আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই হচ্ছে সেই ড্রোন বন্ধুরা, এটা মডেল হচ্ছে ES105, যেটা একদম DJI এর মতো রিমোট কন্ট্রোল করা হয়েছে, DJI এর মতো সিস্টেম করা হয়েছে। তাহলে চলুন এই ড্রোন ক্যামেরাটি কত দামে বিক্রি করছি আমরা সেটাও বলে দেবো, এবং এটা কত প্যাকেজিংয়ের কত ওয়েট, এটা মানে ড্রোনে কত ওয়েট, রিমোটে কত ওয়েট, সব কিছু আমরা এই ভিডিওতে মধ্যে বলে দেবো। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটাকে আনবক্সিং তো করি, আনবক্সিং করে দেখাই যে বক্সের মধ্যে আপনারা কী কী পাচ্ছেন। চলুন বন্ধুরা, তাহলে চলেন ES105 drone ক্যামেরাটি আমরা আনবক্সিং করি। আনবক্সিং করতে করতে আমি আপনাদের মাঝে বলি যে এই ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, কোনো সমস্যা নেই, ডাইরেক্টলি কল করবেন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার হচ্ছে 01318038498। এই যে দেখতে পাচ্ছেন, এইরকম একটি ক্যারি ব্যাগ থাকবে, বড়সড় যেহেতু ড্রোন, বড়সড় ক্যারি ব্যাগ আছে। এই ক্যারি ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় আপনি বহন করে নিয়ে চলে যেতে পারবেন। ব্যাস, ক্যারি ব্যাগটা এখানে রাখলাম। এখন বক্সের মধ্যে কী কী আছে সেগুলো একটু দেখিয়ে দেবো আপনাদের মাঝে একে একে।
তো সর্বপ্রথম আমরা একটি ম্যানুয়াল বই পাচ্ছি, যে ম্যানুয়াল বই দেখে দেখে আপনার ড্রোন ক্যামেরা উড়াতে পারবেন, শিখতে পারবেন। সকল প্রকার ইনফরমেশন আপনার এই ম্যানুয়াল বইয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এরকম একটি ম্যানুয়াল বইয়ের মধ্যে কিন্তু আপনার ড্রোন ক্যামেরাটি দেওয়া থাকবে। দেখছেন কত সুন্দর, কত প্রিমিয়াম এবং কত দারুণভাবে দেওয়া হয়েছে ড্রোন ক্যামেরাটি। আচ্ছা, এই গেল, এই হচ্ছে রিমোট কন্ট্রোল, সরি এটা হচ্ছে আপনার ম্যানুয়াল বই, রাখলাম আমরা নিচে। আরও এদিকে কি কি আছে চলুন একদম A to Z একটু দেখাই দিই। আচ্ছা, এখানে আমরা ও মাই গড, একটি মেমোরি কার্ডও দেওয়া হয়েছে। এই কোনো ড্রোন যেটার সাথে কিন্তু মেমোরি কার্ড দেওয়া হয়েছে। একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু আপনার 8 GB একটি মেমোরি কার্ড দেওয়া হয়েছে, যেটা এই ড্রোনের সাথে সম্পূর্ণ ফ্রিতে থাকছে, সম্পূর্ণ ফ্রিতে থাকছে 8 GB memory card. এই কোনো ড্রোনের সাথে আমরা 8 GB একটি মেমোরি কার্ড দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, তারপরে এই সেই মেমোরি কার্ডের ভিডিও আপনার ট্রান্সফার করার জন্য দেখতে পাচ্ছেন একটি কার্ড রিডার দেওয়া হয়েছে, যে কার্ড রিডারের মাধ্যমে আপনি ড্রোনের যে ভিডিওগুলো রেকর্ড হবে সেটা সরাসরি আপনার কম্পিউটারে, ল্যাপটপে, মোবাইল ফোনে ট্রান্সফার করতে পারবেন। সো বন্ধুরা, এরপরে আরও কী কী আছে চলুন একটু দেখিয়ে দিই। এরপরে একটি চার্জিং কেবল আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছেন USB type C charging cable. এটা দিয়ে ড্রোনের রিমোট এবং ড্রোনের ব্যাটারিটাকে আপনি চার্জ করতে পারবেন। একদম ইনটেক আছে, দেখতে পাচ্ছেন। আপনার যেরকমভাবে ইনটেক পাবেন সেরকমভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখাচ্ছি একটি আপনার স্ক্রুড্রাইভার, যে স্ক্রুড্রাইভারটা প্রয়োজন হবে আপনার কোনো সময় পাখাগুলো চেঞ্জ করার সময় এটা প্রয়োজন হতে পারে। বন্ধুরা, এরপরে আমি যেটা দেখাবো, যেটা অন্য কোনো ড্রোনে আমরা এখন পর্যন্ত দেখাইনি, সেটা হচ্ছে অনেকগুলো ডাটা কেবল। আর এই ডাটা কেবলের কাজ হচ্ছে রিমোটের সাথে আপনার কানেকশন করে সরাসরি মোবাইলে লাইন দেওয়া। এই জন্য কিন্তু এখানে প্রায় 3টা ডাটা কেবল দেওয়া হয়েছে। এই কেবলগুলা আপনার অ্যান্ড্রয়েড ফোন, আইফোন সবার সাথে সেটিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন, আপনি যদি একটা আইফোন ইউজ করে থাকেন, আপনার আইফোনের সাথেও এটা ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন iPhone plus USB type C, এই একটা গেল। তারপরে দেখেন এখানে আছে হচ্ছে আপনার USB type C to USB type B, মানে রিমোটের USB type C থেকে আপনার যদি USB type B mobile থাকে তাও হয়ে যাবে। আবার USB type C থেকে USB type C, যাদের charging port USB type C তাদের এটা। সো টোটাল 3টা কেবল থাকছে। এটা রিমোটের মধ্যে থেকে একদম ভিডিও সরাসরি মোবাইলে কানেক্ট করা যাবে এবং রিমোটেও লাইভ চলবে, পাশাপাশি কিন্তু আপনার মোবাইলেও লাইভ চলবে। সো বিষয়টা বুঝতে পারছেন কত প্রিমিয়াম হতে চলেছে এই ড্রোন ক্যামেরাটি তাহলে। আর এখানে আমরা পেয়ে যাচ্ছি প্রায় 8টা পাখা পেয়ে যাচ্ছে আমরা সম্পূর্ণ ফ্রিতে। দেখুন প্রায় 8টা পাখা দেওয়া হয়েছে। এটা একটা পাখা ভেঙে গেলে আরেকটা পাখা লাগাতে পারবেন। আর এই পাখাগুলো সম্পূর্ণ কিন্তু ফাইবারের পাখা, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভাঙে না, এগুলো কিন্তু প্লাস্টিক না, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাখা। দেখছেন এটা ভাজাচ্ছে তাও কিন্তু ভাঙছে না। সো এই পাখাগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, ফাইবারের পাখাগুলো। এই পাখাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক দাম কিন্তু। এই পাখাগুলো যদি কোনো সময় না হারাই যায়, এই 8টা পাখা যদি হারায়, একটা পাখার দামই 200 টাকা, ঠিক আছে? আমাদের কাছ থেকে কেউ কিনতে চাইলে একটা পাখা আমরা 200 টাকা করে বেশি। আর পাশে তো ডেলিভারি চার্জ, ডেলিভারি নিলে আবার ডেলিভারি চার্জ অ্যাড হয় 150 টাকা। সো বন্ধুরা, এই যে আমরা এটা সাইডে রেখে দিচ্ছি। এখন দেখেন আমি আপনাদের মাঝে সেই প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোলটা দেখাচ্ছি, যে রিমোট কন্ট্রোলটা আপনার ড্রোনের সাথে দেওয়া হয়েছে।
এটা রিমোট কন্ট্রোলটা একদম ডিজিআই এর মতো করা হয়েছে, একদম হুবহু ডিজিআই ড্রোনের যেরকম রিমোট কন্ট্রোল একদম সেম, কালারটা কিন্তু একদম ডিজিআই ড্রোনের মতো করা হয়েছে। এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন, যেটা আপনি বাড়তি কোনো মোবাইলের প্রয়োজন হবেই না, আপনি এই রিমোটে আপনি লাইভ দেখতে পারবেন। চলুন রিমোটটাকে অন করে নিয়ে দেখতে পাচ্ছেন, রিমোটটা অন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একদম মোবাইলের স্ক্রিনের মতো একটা স্ক্রিন চলে এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সো আমার কাছ থেকে এই ড্রোনটা আসলেই অসাধারণ লেগেছে, একদম প্রিমিয়াম লেগেছে। দেখেন এখানে যে অপারেটিং সিস্টেম আছে সেই অপারেটিং সিস্টেমটা কিন্তু অন হয়ে যাচ্ছে। এই যে অপারেটিং সিস্টেমের নাম কিন্তু এখানে লেখা আছে হুয়ায়েন ওএস, মানে চাইনিজ একটা কোম্পানির একটা ওএস, হুয়াউন্স, এরকম একটা চাইনিজ একটা মানে কোম্পানি, সেই কোম্পানির আমরা লগো দেখতে পাচ্ছি। দেখা যাক লগো এসে আছে, লগো এসে আছে, এখন পর্যন্ত লগো এসে আছে। আচ্ছা, এটা মনে হয় আমার ড্রোন অন করা লাগবে, আর যখন ড্রোন অন করব তখন এটা সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে আমার মনে হচ্ছে আর কি। ঠিক আছে, কারণ লগো এসে আছে। ও, আবার ম্যাপ চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলাম, ম্যাপ চলে এসেছে। সো ড্রোনটা কোথায় আছে আপনি একদম ম্যাপের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন। বাহ, বিষয়টা খুব ভালো ভালো লেগেছে। এদিকে আর কি কি ফাংশন ওপেন হয় দেখি। বাবা, এখানে ম্যাপ এবং এইচডি কার্ডের অপশন আছে। সো এই যে এইচডি কার্ড, যদি এইচডি কার্ডের মধ্যে যদি আসি, এখানে কি আসা যায়? এইচডি কার্ডের মধ্যে এইচডি কার্ড তো ঢুকানো নাই। এই যে এইচডি কার্ড অপশনের মধ্যে আছে। এখন এই যে এইচডি কার্ড ঢোকানোর অপশন হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনার ডিসপ্লে দিয়ে দেখতে পাচ্ছেন একদম এলইডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। দেখেন একটা মোবাইলে যে ডিসপ্লে ব্যবহার করা হয়ে থাকে সেম ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ডিজিআই ড্রোনের মতো। এখানে মেমোরি কার্ড ঢোকাতে হবে। এই যে মেমোরি কার্ডটা কোম্পানি ফ্রি দিয়েছে, এই মেমোরি কার্ডটা আপনারা ঢোকাতে পারবেন। এই মেমোরি কার্ডটা কিন্তু আপনারা এখানে ঢোকাতে পারবেন। আচ্ছা বাস, আমি রিমোটটা পরে দেখাচ্ছি, আমরা আরও কি কি আছে সেগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা, এখানে আমরা একটি সেন্সর দেখতে পাচ্ছি, যে সেন্সরটা সব দিকে মুভমেন্ট হয়, যেটা দেখে আমি বুঝতে পারছি। আচ্ছা, এই আমি সেন্সরটা একটু খুলে নিয়ে আপনাদের সামনেই চলুন। সেন্সরটা এই যে খুলে নিচ্ছি, বাস ফার্স্ট টাইম সেন্সরটা খুলে নিচ্ছি, একদম নতুন ইনটেক প্রোডাক্ট। এই যে দেখেন সেন্সরটা খুলে নিলাম। এই সেন্সরটা কিন্তু সেরকম প্রিমিয়াম একটি সেন্সর। এই সেন্সরটা সব দিকে কিন্তু মুভমেন্ট হয়, হ্যাঁ, সব দিকে ঘোরাফেরা করবে ড্রোনে মাথার উপর লাগালে। এটা আমরা লাগাবো একটু পরে, সো দেখতে থাকেন ভিডিওটি। আর এখানে একটি ব্যাটারি দেওয়া হয়েছে, বাড়তি একদম ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারিটা আমরা এখন আপনাদের সামনে খুলে নেব। চলুন, এই যে ব্যাটারিটা আপনাদের সামনে খুলে নিচ্ছি, একদম নতুন নিউ ব্যাটারি দেওয়া হয়েছে, একদম নতুন। এই যে দেখতে পাচ্ছেন, এরকমভাবেই কিন্তু আমি আপনাদের মাঝে ডেলিভারি করব। দেখেন একদম ইনটেক প্যাকেট খুলে নিচ্ছি আপনাদের সামনেই। এই যে ইনটেক প্যাকেট খুলে নিলাম। এখন দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কত, 3800 মিলি অ্যাম্পিয়ারের 7.4 ভোল্টের খুবই পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে, খুবই পাওয়ারফুল এবং কোয়ালিটিফুল ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা আমার কাছ থেকে আসলে অসাধারণ লেগেছে। এবং সবশেষে আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এবং ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন একদম ইনটেক আছে। আমি এই পিছনে ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এই সাইড থেকে ফোল্ডেবলটা খুলে নিলাম। এই যে দেখেন, এই যে উপরে যে পেপার লাগানো ছিল সেই পেপারটাও আমি আপনাদের সামনেই তুলে নিলাম। একদম ইনটেক ছিল, ইনটেক অবস্থায় একটা ড্রোন দেখা যায় যে সামনে গ্লাসের পেপার মারা আছে, পেপারটাও আমি আপনাদের সামনেই তুলে নেব, তাহলে ক্যামেরা একদম ক্লিয়ার হবে। এই যে দেখেন, ওয়াও, ক্যামেরা লেন্সটা দেখেন কত বড়। সো ক্যামেরা লেন্সটা এত বড় হলে চিন্তা করেন যে আসলে ভিডিওটা কি পরিমাণ ভালো হবে, কি পরিমাণ দুর্দান্ত হবে। এখানে সেন্সর লাগানোর জায়গা আছে, এটা জাস্ট আমরা ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে যে সেন্সরটা এখানে ছিল সেই সেন্সরটা আমরা এখানে লাগিয়ে দেব। এই যে ব্যাস, ও লেগে গেছে সুন্দর করে, দেখুন। ওহ ভাই, এখন ড্রোনটা দেখেন কি প্রিমিয়াম লাগছে, কি অসাধারণ লাগছে, কি মাথা নষ্ট করা ড্রোন ভাই। এই ড্রোনটা আমরা এখানে রেখে দেব। এখন আমরা একটি স্মার্টফোন আনবো, চলুন। তার জন্য সর্বপ্রথম আমরা ড্রোনটা অন করে নেব। তবে একটা কথা আমি বলতে চাই যে এই ড্রোনের যেহেতু কেবল দিয়ে কানেকশন করতে হয়, দেখেন সেন্সর ঘুরতেছে, দেখছেন? এই যে সেন্সর সব দিকে ঘুরে গেল। এই ড্রোনের আপনার ক্যামেরা যে কোনো অ্যান্ড্রয়েড স্মার্টফোনে লাইভ দেখতে পারবেন। এই যে এখন আমরা প্রথম থেকে অন করে নিচ্ছি, আমাদের রিমোট কন্ট্রোলটা একদম প্রথম থেকে অন করে নিচ্ছি। দেখুন ফাইনালি এটার যে ওএস আছে, অপারেটিং সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন লাইভ কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। ও my goodness ভাই, কি লাইভ এটা! আল্লাহ, ঝাক্কাস ক্যামেরা, ঝাক্কাস ক্যামেরা। চিন্তা করা যায় আমাদের স্টকে যে বাকি ড্রোনগুলো আছে আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন সব ড্রোনগুলো দেখা যাচ্ছে। ও মাই গড, এত সুন্দর ক্যামেরা, এত সুন্দর ক্যামেরা কিভাবে ভাই! দেখেন ক্যামেরাটা অস্থির লেভেলের ক্যামেরা। শুধু এখানে কি শেষ, এই যে এখানে যা লাইভ দেখা যাচ্ছে, রিমোটে যা লাইভ দেখা যাচ্ছে, এটা কিন্তু স্মার্টফোনেও লাইভ দেখা যাবে। এই যে মোবাইল ফোন রাখার জন্য কিন্তু ড্রোনের সামনে থেকে কিন্তু এই যে এরকমভাবে কিন্তু আপনি এই ইয়েটা মোবাইল মাউন্টটা বের করে নেবেন। আর মোবাইল মাউন্টটা বের করার পরে এখানে জাস্ট মোবাইলটা রেখে দেবেন। এই যে জাস্ট মোবাইলটা এখানে সুন্দর করে রেখে দিলাম, ব্যাস।
এখন একটি কেবল আছে আমাদের, যেহেতু অ্যান্ড্রয়েড সি আমাদের মোবাইল, সো আমরা কি করব, অ্যান্ড্রয়েড সির যে কেবলটা আছে সেই কেবলটা আমরা দেখব যে কোন কেবলটা আমরা লাগাবো। দেখেন মোবাইলেই কিন্তু লাইভ দেখতে পারবো। এই সিস্টেমটা কিন্তু এই প্রথমে রিমোটে তো লাইভ দেখা যাবেই, পাশাপাশি কিন্তু মোবাইলেও কিন্তু লাইভ দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের কাঙ্ক্ষিত কেবলটা পেয়ে গেছি। এই যে জাস্ট একটা কেবল আমরা এখানে দিয়ে দেবো, আমাদের স্মার্টফোনে দিয়ে দেবো। দেখেন একটা কেবল আমাদের স্মার্টফোনে লাগিয়ে দিলাম এবং নিচের কেবলটা এসে আমি রিমোটের নিচে লাগিয়ে দেবো। দেখেন এই যে রিমোটে আমরা লাগিয়ে দিলাম, ব্যাস, ও মাই গড, কানেক্ট হয়ে গেছে। চিন্তা করেন ভাই, এখন কিন্তু আমি মোবাইলে লাইভ দেখতে পাচ্ছি। ও ভাই, রিমোটেও লাইভ দেখা যাচ্ছে, পাশাপাশি কিন্তু মোবাইলেও লাইভ দেখা যাচ্ছে। চিন্তা করেন ভাই, অসাধারণ। দেখেন আল্লাহ, কি জিনিস নিয়ে আসলাম ভাই, যেটা Water Prices থেকে এখন মাত্র 18,500 টাকায় আমরা দিয়ে দেবো। দেখেন এই যে মাত্র 18,500 টাকা। আমার হাতে কিন্তু ড্রোন এবং আমার হাতে রিমোট, আমি কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি। একদম সস্তা প্রাইজে, একদম সস্তা প্রাইজে মাত্র 18,500 টাকায় এই ড্রোনটা পেয়ে যাবেন, যেটা রিমোটে যেটা লাইভ দেখা যাবে সেটা আপনার স্মার্টফোনেই লাইভ দেখতে পারবেন, মাত্র 18,500 টাকা। বন্ধুরা, পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছে। মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করবেন। দেখেন ড্রোন আমার হাতে এবং ড্রোনের লাইভ কিন্তু রিমোটে চলছে, পাশাপাশি কিন্তু আমি কেবল দিয়ে মোবাইল ফোনের সাথেও কানেক্ট করেছি এবং রিমোটে যেটা চলছে আমার মোবাইলেও কিন্তু সেটাই চলছে। কত সুন্দর, কত প্রিমিয়াম ভাই। এই ড্রোন ক্যামেরাটা নেবেন না কি ড্রোন নেবেন? তাহলে আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই এই ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা সহ ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করে দিন। মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় নিতে পারবেন পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ।